সবার কি খবর? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের সামার খুব তাড়াতাড়ি ঝটপট চলে যাচ্ছে, প্রতিদিন খুব ব্যস্ত থাকি, তারপরেও ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে বিফোর প্রিপারেশন, আমি একটু খুব ভালো একটু স্মেল নিচ্ছিলাম। আজকে একটা ফাঁকিবাজি কাজ শিখাবো আপনাদের। এই যে আমি baklava বানাচ্ছি, একদম ফাঁকিবাজি baklava, অনেক ঝটপট হয়ে যায় আর অনেক মজা হয়। তো কিভাবে বানাচ্ছি, এই যে যে আমাদের পেস্ট্রি শিটগুলো আছে না, এটা baklava শিটগুলো আমি ইউজ করছি না। এটা হলো যে আমরা রোল করি পেস্ট্রি, যে স্প্রিং রোল করার জন্য আমরা রোজাতে অনেক রকম রোল করি, সেই কেনা রোলের পেস্ট্রি শিটগুলো। তো আমার কি হয়েছে, আমার পেস্ট্রি শিটগুলো ফ্রোজেনে ছিল, বের করেছি, আবার এত ব্যস্ততার কারণে আমি কোনো কিছু বানাতে পারিনি। বেশ কিছু রোল বানিয়েছিলাম, আবার রয়ে গিয়েছিল। সো সেটা আমি আবার রেফ্রিজারেটরে রাখার পরে কি হয়েছে, খুব ড্রাই হয়ে গেছিলো। সো এই যে দেখুন এভাবে ক্র্যাক হয়ে গেছে। সো এই ক্র্যাক হলে তো আমি রোল করতে পারবো না, because এগুলো আবার যখন তেলে ভাজবো সব তেল ঢুকে যাবে। সো আমি ফেলতেও চাচ্ছি না, because অনেকগুলো রোল, পুরো একটা pastry sheet like a twenty five piece থাকে। সো আমি কি করেছি, আমি বললাম না এটা আমি তো ফেলবো না, নষ্ট করবো না, তো এটা কী করা যায়। এই যে এটা আমি পিস্তাশিও আর দিয়েছি আলমন্ড, এটা আমি কফি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, আর সাথে দিয়েছি কটেজ চিজ, যেটা পার্ল কটেজ চিজ, সেটা দিয়ে আমি মিক্স করে নিয়েছি। এখানে আমি কোনো সুগার ইউজ করিনি। সো আমি ফিলিংয়ের জন্য ভিতরে দিয়ে দিয়েছি। আর আপনি দেখেছেন পেস্ট্রি শিটে আমি বাটার ব্রাশ করে নিয়েছি। সো এগুলো পুরোটাই কিন্তু একদম ফেটে ফুটে গিয়েছে। তা আমি কি করেছি, আগে পানিতে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে এটা সফট হয়েছে, না হলে এটা একদম চিপস আর বিস্কিটের মতো মচমচে ছিল। সো আমি আবার নিচেরটাতে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। আমরা সবাই যারা বেকিং করি, রান্না করি, আমরা জানি যে baklavaতে প্রচুর পরিমাণে বাটার ইউজ করতে হয়। সো সেটাই করছি। আমি আবার রোল করে দিচ্ছি, আবার একটু বাটার ব্রাশ করে নিচ্ছি, because আমার পেস্ট্রি শিটগুলো কিন্তু অনেক ড্রাই, আগেই বলেছি অনেক ড্রাই হয়েছিল। সো আমি রোল করে নিচ্ছি আর দেখলাম একদম ফেটে ফুটে গেছে। সো আমি কি করবো, এগুলো স্লাইস করে কেটে নেব। ভিতরে কিন্তু ফিলিং দেওয়া হয়েছে। আমি বড় বড় করে কেটে নিচ্ছি because থাকে না লাইক এটা একদম নষ্ট হয়ে গেছে, আমি জাস্ট এখন বেক করে নিব আর কিছুই না। আরও ছোটো ছোটো করে নিলে আরও সুন্দর হবে, ফুলের মতো হবে। বাট আমার টাইম ছিল না, আমি খুব রাশে ছিলাম।
তো হয়ে গেল। এখন আমি উপরে আরেকটু বাটার ব্রাশ করে দিচ্ছি। আগে বলেছি পেস্ট্রি শিটগুলো কিন্তু অনেক ড্রাই হয়ে গিয়েছিল, সো আমি চাচ্ছি যে এগুলো যখন বেক হবে তখন অ্যাটলিস্ট একটু খাওয়ার উপযোগী হয়। তা আমি একটু ভয়ে ভয়ে করছিলাম খাওয়া যাবে কি না, না সব জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। কিছু তো হবে, it will turn out something, right? Crispy হবে হান্ড্রেড পারসেন্ট শিওর। আমি থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ ডিগ্রিসে আমি এটা বেক করেছি। Did you hear the drizzle? It was so satisfying.
তো আমি এখানে সুগার সিরাপটা দিয়ে দিলাম। সুগার সিরাপটা দিয়ে আমি একটু ওয়েট করব জাস্ট এটা সোক করে নেওয়ার জন্য। আর বিলিভ মি, এটা এত তাড়াতাড়ি সুগার সিরাপগুলো এত তাড়াতাড়ি যে সোকড হয়ে যায়, শেপগুলো দেখতে সুন্দর না, because আমি যেমন তেমন করে কেটে দিয়েছি আর লং লং কেটেছি, সেজন্য ওগুলো ব্যান্ড হয়ে গিয়েছে। ছোট ছোট করে কাটলে কিন্তু অনেক সুন্দর হয়। আমি ঈদে একবার বানিয়েছিলাম, অনেক সুন্দর হয়। এই যে, সো আমি ফ্রেশ যে পিস্তাশিও, শিল্ড পিস্তাশিও, সেটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে আমি জাস্ট একটু টপে গার্নিশ করে দিচ্ছি, জাস্ট দেখতে সুন্দরের জন্য। আর বিলিভ মি, এত মজা হয়েছিল, আমি চিন্তাই করিনি যে এই ড্রাই পেস্ট্রি শিটগুলো দিয়ে আমার পেস্ট্রিগুলো এত সুন্দর হবে আর এত মজা হবে। দেখতে কিন্তু সুন্দর না, কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে আর খেতে অনেক ভালো লেগেছে। একটু দেখায় ক্রিস্পিনেসটা। Did you hear that? Wow, it was so crispy, it was delicious. মানে আমি তো এই গরম গরম baklavaটা খেয়ে ফেললাম দুটো একসাথে। পরে আমার হাজব্যান্ডও এত পছন্দ করেছে, স্পেশালি বাচ্চারা তো আমার খায় না কোনো দিন। এই যে ভিতরে যে আমি কটেজ চিজ আর পিস্তাশিও আর ওয়ালনাট দিয়ে আমি একটা লেয়ার করেছিলাম, অনেক মজা হয়েছে। সো যাদের বাসায় এরকম পেস্ট্রি শিট অনেক দিন পরে আছে, ড্রাই হয়ে গেছে, তারা আর ফেলবেন না, সুন্দর করে বানিয়ে ফেলুন এরকম মজাদার baklava, বাসায় খেয়ে ফেলবেন। আর গেস্টদেরকে দিলে তো আর কথাই নেই। সো ভালো থাকবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। Till then take care. যারা ইউটিউব থেকে দেখছেন, don't forget to subscribe and দেখা হবে নেক্সট ভিডিওতে, কথা হবে। আল্লাহ হাফেজ।